আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কী অবস্থা? আশা করছি ভালো আছেন। আমার আজকের রেসিপিটাতে আমি দেখানোর চেষ্টা করব কিভাবে আপনার এক ঢিলে দুই পাখি মারতে পারবেন এবং দুইটাই খুবই মজাদার এবং সুস্বাদু
হবে। আর আপনারা যদি এই তরকারিটা কেউ পছন্দ না করে থাকেন প্লিজ স্কিপ করবেন। আমাদের একদম দেশীয় স্টাইলে কীভাবে জিনিসটা রান্না করা হয় সেটাই দেখাচ্ছি। তো প্রথমেই এই রেসিপিটার জন্য ব্যবহার করতে হবে ডাটা শাক। আর আমাদের ভাষায় আমরা ডাটা শাক বলি, মায়রা শাকও বলি, আপনারা কি বলেন সেটা কমেন্ট করে জানাবেন। তো আমি ডাটা শাকটা নিয়েছি, একদম কচি দেখে নিয়েছি, বেশি মোটাগুলোও কিন্তু আবার খেতে ভালো লাগে না, আবার বেশি চিকনগুলোও না, এটা মোটামুটি একটু চিকন ছিল সেটাই আমি নিয়েছি। তো প্রথমে আমি পাতাগুলো আলাদা করে নিচ্ছি। পাতাগুলো আমরা আসলে শাকের মতো ভাজি করা যায়, সো ওইটাকে করব শাকের মতো ভাজি। আর যে ডাটাটা আছে সেটাকে কিন্তু আলু দিয়ে, চিংড়ি মাছ দিয়ে এবং হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে একটা খুবই মজাদার তরকারি রান্না করা যায়, সেটাই আজকে করছি। তো প্রথমে আমি শাকগুলো আলাদা করে নিব, তারপর ডাটাগুলো ছোট ছোট পিসেস করে নিব। এই শাকটা রান্না করারও কিন্তু অনেকগুলো রেসিপি আছে, মানে এক একজন এক এক রকম রান্না করে। তো আমি আসলে আজকে বেশি আর কাজ বাড়াবো না, যেহেতু আলাদা একটা রান্না আছে এবং আরও দুই তিন পদের তরকারি রান্না থাকে ডেলি, তো দেখা যায় কি আসলে অনেকটাই হ্যাসেল হয়ে যায়। তো প্রথমে আমি যেটা করছি, শাকগুলো একদম ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, তারপর ছোটো ছোটো করে পিস পিস করে কেটে নিয়েছি। এইবার ডাটাগুলো রেডি করার পালা। ডাটার গায়ে কিছু আঁশ থাকে, সেগুলো একটু ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আর এই আঁশগুলো সহ যদি ডাটাগুলো ভালো করে পরিষ্কার করবেন, একদম যেন আঁশ না থাকে। তো ছোট ছোট পিস করতে হয়, আমারগুলো যেহেতু একদম কচি এবং চিকন ছিল, তো আমি একটু বড় বড় করে পিস করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। সেমভাবে কিন্তু আলুটাও পিস করে নিব।
এই রান্নাটার একদম ইম্পর্ট্যান্ট একটা জিনিস চিংড়ি মাছ। তো রান্নাটা শুরু করি। প্রথমে আমি এখানে দিয়েছি দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল। দেওয়ার পরে এখানে একটা পেঁয়াজ কুচি এবং সামান্য পরিমাণ রসুন কুচি দিব। রসুনটা দেওয়া কম্পালসারি না, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। এটা একটু ব্রাউন কালার হয়ে আসলে তারপরে বাকি মশলাগুলো দিয়ে দিব। মশলাতে আমি এখন তেমন কিছুই ব্যবহার করব না, জাস্ট হচ্ছে পেঁয়াজ রসুন বাটা। বড় টেবিল চামচে এক টেবিল চামচ দেওয়ার পরে আরও হাফ দিয়েছি, মানে টোটাল দেড় টেবিল চামচ। তারপর দিয়েছি লবণ, হলুদ এবং মরিচ। এগুলো হচ্ছে সব কিছুই পরিমাণ মতো, আপনারা যেই পরিমাণ রান্না করেন। মশলাটা ভালো করে কষে আসার পরে তারপরে চিংড়ি মাছটা দিয়েছি। অনেকেই দেখা যায় আসলে চিংড়ি মাছটা পেঁয়াজটা ব্রাউন কালার করার সময় কিন্তু চিংড়ি মাছটা দিয়ে দেন, তখন কিন্তু চিংড়ি মাছটা অনেক বেশি ওভারকুক হয়ে যায়, মানে রান্না শেষ হতে হতে। তো এই পর্যায়ে দিলে চিংড়ি মাছটা খেতে একটু ভালো লাগে আর কি। তো চিংড়িটাও মোটামুটি আমার কষানো শেষ হয়ে গেছে। এবার হচ্ছে ডাটা আলু একসাথেই দিয়ে দিব।
দেওয়ার পর নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নেব মশলাটা। এর মাঝখানে কিন্তু আমি কাঁঠালের বিচিটা দিয়ে দিয়েছিলাম। কাঁঠালের বিচিটাও কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগেনি, যেহেতু একদম কচি এবং ছোট বিচিগুলো ছিল। সো এগুলো ভালো করে মিক্স করে নেওয়ার পরে আমি এখানে কোনো প্রকার ঢাকনা দিব না। ঢাকনা না দিয়ে চুলাটা একদম লো রেখে ভালো করে কুকড করে নিব। আর দেখা যায় কি ডাটা থেকে অনেকটা পানি বের হয়ে যায়, তো এর মধ্যে কিন্তু ভালো করে কষানো শেষ। দেখতে পাচ্ছেন আমার কষানোটা অলমোস্ট ডান। এবার আমি সামান্য পরিমাণ পানি দিব, বেশি পানি রাখলে আবার মজা লাগে না, মানে জিনিসটা হচ্ছে এক কাপ থেকেও কম আর কি, এক কাপ থেকে কম পানি দিয়ে এবার রান্নাটা শেষ করলাম। এই যে এ পর্যায়ে রান্না শেষ হয়ে গেলে সামান্য পরিমাণ ধনেপাতা দিয়ে নামাতে পারেন, ধনেপাতাটা না চাইলেও স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। সো আমার এটা রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমি যেটা করব যে শাকগুলো আগে থেকে রেডি করে রেখেছি কেটে কুটে, সেগুলোই কিন্তু রান্না করব একদম সিম্পল ওয়েতে। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ যা দিয়ে আমরা রান্না করি অন্যান্য শাকগুলো সেভাবেই রান্না করব। আর এখানে আসলে এক ঢিলে দুই পাখি এজন্যই বলার কারণ হচ্ছে, কারণ আপনি এই জিনিসটা থেকে শাকটাও আলাদা করে রান্না করতে পারছেন এবং ডাটাটাও কিন্তু আলাদা করে রান্না করতে পারছেন। তো দেখা যায় কি আপনার দুইটা তরকারি একসাথে হয়ে যাচ্ছে। তো প্রথমে আমি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ একসাথে দিয়ে দিলাম, একদম হালকা ব্রাউন কালার হয়ে গেলে শাকগুলো দিয়ে দিয়েছি। আর শাকে, ভাজিতে, যে কোনো তরকারিতে, মানে খুব রেয়ার কিছু তরকারি ছাড়া আমি একদম ঢাকনা ব্যবহার করি না, কারণ ঢাকনা ব্যবহার করলে আসলে দেখা যায় তরকারির কালারটাই নষ্ট হয়ে যায়, আর কালারটা নষ্ট হয়ে গেলে আসলে খাওয়ার একটু অরুচি চলে আসে। সো এটা আমার ক্ষেত্রে বললাম। দেখতে পাচ্ছেন আমার শাক ভাজিটাও কিন্তু একদম সবুজ রয়েছে, কারণ আমি কোনো প্রকার ঢাকনা ব্যবহার করিনি। সো সবাইকে আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন।